এরপর কলেজ বিদ্যালয়, বাগেরহাট কামিল মাদ্রাসা।
অ্যাডমিশন দিই, অ্যাডমিশন ওই জায়গায় থার্ড হয়। তখনই আমি এটা অনলাইনে দেখছিলাম যে ক্রেস্টটা উপরে আসবো, বলে ও শিমুল, হ্যাঁ তোমাকে তো চিনতে পারছি।
সরকারি P C college.
Grants for secondary institution scheme বিভিন্ন ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে অনেক
টেক্সটাইল ভোকেশনাল একজন স্টুডেন্ট, আমাদের এখানে সব ক্যাটাগরি স্টুডেন্ট আছে, তাকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। প্রকাশ পেল। এরকম মেধার স্বীকৃতি বেশ কিছুদিন ধরে আমরা পাই না। তারপরে এদের দেখা দেখি পরবর্তী প্রজন্ম, পরবর্তী যে
তাহলে উচ্চ মাধ্যমিকে যে এই যে ব্যাপক হারে কমে যাওয়া, পাশের হার কমে যাওয়া, এটি রোধ করা যাবে। প্লাস
আমি বর্তমানে International University of Business Agriculture and টেকনোলজিতে
আলিম তৃতীয় বর্ষের পরীক্ষার্থী। আমি দুই হাজার বাইশ সালে দাখিল পরীক্ষায়
বাইশ সালে বাগেরহাট কামিল মাদ্রাসা থেকে আলিম পরীক্ষা দিয়েছি। সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ থেকে অংশগ্রহণ করে গোল্ডেন এ প্লাস পেয়েছি। আমি
এখন আমি পিসি কলেজ, সরকারি পিসি কলেজে জুওলজি ডিপার্টমেন্টের প্রথম বর্ষে আছি।
পুরস্কার দেওয়া হচ্ছে, কিন্তু আগামীতে আমিও আজকে আমি অতিরিক্ত হিসেবে আসছি।
বর্তমানে বাগেরহাট কামিল মাদ্রাসায় কোরআন আর ইসলামিক স্টাডিজে অধ্যয়নরত আছি। ওর অ্যাকাউন্টে দশ হাজার টাকা এসেছে, কিন্তু আজকে যে সার্টিফিকেট ক্রেস্ট আপনারা প্রদান করবেন এর জন্য আমাদের খুব ভালো লাগছে।
টার্গেট নিয়ে কথা বলে ক্লাসে, তার মাথার চুল থেকে পা পর্যন্ত কতগুলো ইনস্ট্রাকশন দেয়, যে ছেলেমেয়েরা সেই ইনস্ট্রাকশনগুলো সুন্দর সুন্দরভাবে অনুসরণ করে তারাই অনেকের মতো বড় হয়।
নিহত তাদের শহীদ মর্যাদা কামনা করে আমি শুরু করছি। আসলে এই যে অনুষ্ঠানটা হচ্ছে, অনুষ্ঠানটা আসলে করা হচ্ছে মূলত শিক্ষা।
জজ হবে, ব্যারিস্টার হবে, বিসিএস ক্যাডার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এই অবহেলিত বাগেরহাটের কথা তোমরা ভুলে যেও না। তোমাদের মনে রাখা দরকার, যদি যদি আমার একটা সুখের নীড় করতে হয়, তার প্রথম নীড়টা যেন এই বাগেরহাটের মাটিতেই হয়।
এখন আমাদের মাঝে খুশ খুশ ভাব লক্ষ্য করছি। আমরা যদি আমাদের শ্রোতার যে গুণ, সে গুণ যদি আমি কিন্তু অনেক এগিয়ে রয়েছে।
এই বাগেরহাটে দুটো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে, বা বাগেরহাটকে বাংলাদেশের
এরপরে আসবে কলেজ, বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয়, বাগেরহাট কামিল মাদ্রাসা।